বুদ্ধি সাগর, ও বুদ্ধি সাগর, ও বুদ্ধি সাগর রে, ও বুদ্ধি সাগর রে, ও বুদ্ধি সাগর রে, ও বাবা বুদ্ধিমান বাবা কইজা ঠান্ডা হইব রে বাবা, আরে বাবা রে, ও বাবা রে।
আমার ভাইটারে আনি আমাদের কাছে দিয়ে দেন, আমার এইটাই চাই, আর কিচ্ছু চাই নাই আমরা গো। লিও গো, সেরো নসিবে এইভাবে মরল গো আছে গো।
টাকা দিছে দালালের হাতে, এরা আছে সাত আটজন, এরা মিলিয়ে টাকা সংগ্রহ করে নিছে, আমার হুতরে ধমক দিছে, আমার হুতরে ধমকাইছে, আমার হুতরে ধমকাইছে। আমি সুস্থ বিচার চাই, সরকারের কাছে আবেদন চাই। সুস্থ আল্লাহ, আমি এই টাকা আপনারা কি করবেন, সরকারের কাছে আপনারা আবেদন করবেন, সরকারে যেন সুস্থ বিচার করে টাকা।
টাকাও চাই, টাকা
আল্লাহ, এই উনিশ লাখ টাকা আমার উসুল, আরে হুতরা শেষ করছে টাকার উসুল্লা, আমি তো আর হুত খাইলাম না।
টাকার উসুল আর হুতো শেষ করছে। অন্মুখী দিয়ে আইয়ে নি গো।
আমরা জানি জাকিরের সাথে শনিবার রাত্রে মিজান ঢাকা গেছে। ওইখানে যাওয়ার পরে মিজান গাড়ি থেকে নামছে, ওই গাড়ির মালিকও নামছে, নামি আবার মিজান গাড়িতে গেছে, মালিক চলে আইছে। এরপরে যাই কালকে আমরা এই খবর পাই মিজান জাকির গাড়িতে মারা মৃত অবস্থা আছে। আমরা এটা সুস্থ তদন্ত এবং সঠিক তদন্ত বিচার চাই।
সিরাজুল মেডিকেল আমরা এই মোবাইলে দেখলাম আর কি স্ট্যাটাসে। তো এখন আমি জানি ওখানে এই মালিকও বাইরে গেছে গাড়ির থেকে, তারপরে ড্রাইভারও বাইরে গেছে, মিজানও বাইরে গেছে, পরে আবার গাড়িতে ঢুকছে। এই কাণ্ড কিন্তু তো এখন মিজানের লগে কোনো শত্রুতা আমি দেখতেছি না কারো। তারপরে এই তদন্ততে আমি তার জেঠাতো ভাই, আমি উচিত রকম বিচার চাই।
তো এই জায়গার মধ্যে গাড়ি এরা দুইজন অন এই জায়গার মধ্যে সুযোগ খাইছে, তারা তাকে লিঙ্গ আছে তো সেটা দি মানে তার সুযোগ মতো দিছে খালাস করি। হয়তো লগে যে লোক আছিল হয়তো সেই লোকে হয়তো কই দিব না কিচ্ছু, এই লোকেরা দুই সারি শেষ করছে।
মূলত আমার ভাই আমেরিকা যাওয়ার জন্য দত্তপাড়ার ফজলুকে টাকা দিছে। তো আমার ভাইকে ধমকা ধমকিও করছে, আমেরিকাও নিয়ে নিয়ে যাওয়ার আশ্বাস দিয়ে অনেকবার ঘোরাঘুরিও করছে। টাকা আমার ভাই বলছে যে আপনি যদি না নিতে পারেন আমার টাকাগুলো আমারে দিয়ে দেন, কিন্তু সে টাকাগুলো তো ফেরত দেয় নাই এবং কি ধমকা ধমকিও করছে বারবার। তো এখন হঠাৎ করে কি যে হয়ে গেল এটা আমরাও ভাবি নাই যে এরকম কিছু হয়ে যাবে। তবে আমাদের সন্দেহ ওই করছে এরকম এরকম কিছু করতে পারে ও। কারণ
কত টাকা দিস?
প্রায় উনিশ লাখ টাকার মতো।
এর নাম কি?
ফজলু, যে যার কাছে টাকা দিয়েছে সে হচ্ছে ফজলু।
যে জাকির হোসেন যে মারা গেছে, ছেলে খুব ভালো ছেলে ছিল এবং খুব- খুব ভালো নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, খুব ভালো ছেলে ছিল, এলাকার সবাই জানে। এখন এ বিদেশ যাওয়ার জন্য, আমেরিকা যাওয়ার জন্য দালালরে উনিশ লাখ টাকা দিছে, এটা নিয়ে যে এক- একটা দ্বন্দ্ব আছে। এখন দালাল ধমকা ধমকি অনেক করছে, টাকা দেয় না, আজ দুই বছর পর্যন্ত ঘুরাইতেছে। এখন এটার কারণ হইতে পারে এখন চাকরি ঢাকা গেছে, ঢাকাতে মারা গেছে, এটাই আমরা জানি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।